স্বরে অ, স্বরে অতে অজগর, ওই অজগর আসছে তেড়ে। সরেয়া, সরেয়াতে আম, আমটি আমি খাবো পেরে। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রসৌ, রসৌতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উর্মি, উর্মি ভাসে সাগর জলে। রি, রিতে ঋতু, ছয় ঋতুর বাংলাদেশ। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবত দাঁড়িয়ে আছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক, কতে কাঁঠাল, এসো সবাই কাঁঠাল খাই। খ, খতে খরগোশ, খরগোশ বলে লাফিয়ে যাই। গ, গতে গরু, গরু বলে ঘাস খাবো। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া বলে দৌড়ে যাব। উমো, উমোতে ব্যাঙ, ঘ্যাঙর ঘ্যাং করে ব্যাঙ। চ, চতে চাবি, তালা খুলবো চাবি দাও। ছ, ছতে ছাতা, বৃষ্টি হচ্ছে ছাতা নাও। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে। ঝ, ঝতে ঝিনুক, ঝিনুকে মুক্তা ফলে।
ইউ, ইউতে মিউ, বিড়াল ডাকে মিউ মিউ। ট, টতে টমেটো, মজা করে টমেটো খাই। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি ঠেলো ভাই। ড, ডতে ডাব, গাছে উঠে ডাব খাবো। ঢ, ঢতে ঢোল, টাকডুমাডুম ঢোল বাজাবো। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ লাফায় তিরিং বিরিং। ত, ততে তালা, তালা খুলে ঘরে যাব। থ, থতে থালা, থালা দাও ভাত খাবো। দ, দতে দুধ, দুধ খেলে শক্তি পাবো। ধ, ধতে ধান, ধান কাটতে মাঠে যাব। দন্ত ন, দন্ত নতে নৌকা, নৌকায় চড়ে বেড়াতে যাব। প, পতে পেঁচা, পেঁচা রাতে ঘুমায় না। ফ, ফতে ফুল, গাছের ফুল ছিঁড়ো না। ব, বতে বাঘ, বাঘ থাকে সুন্দরবনে। ভ, ভতে ভাল্লুক, ভাল্লুক নাচে আপন মনে। ম, মতে মিষ্টি, মিষ্টি খেতে আহ কি মজা। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জাদু, জাদু দেখায় জাদুকর ভাই। বয়শূন্য র, বয়শূন্য রতে রেলগাড়ি, রেলগাড়িতে বেড়াতে যাই।
ল, লতে লিচু, লিচু খাবো সবাই মিলে। তালব্য স, তালব্য সতে শিয়াল, শিয়াল থাকে মাটির তলে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড়, ওই দেখো ষাঁড় আসছে তেড়ে। দন্ত স, দন্ত সতে সিংহ, সিংহ হল বনের রাজা। হ, হতে হাঁস, হাঁসের ছানা করছে মজা। যুক্ত খ, যুক্ত খতে ক্ষীর, ক্ষীর খাবো পেট ভরে। ডয় শূন্য র, ডয় শূন্য রতে পিঁপড়া, পিঁপড়া হাঁটে জোরে জোরে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। অন্তস্তীয়, অন্তস্তীয়তে পায়রা, আকাশ জুড়ে পায়রা ওড়ে। খন্দক্ত, খন্দক্ততে মৎস্য, নদীর জলে মৎস্য দেখি। অনুস্বর, অনুস্বরে রং, রং দিয়ে আঁকবো ছবি। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃখ শেষে হাসবো হাসি। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ মামাকে ভালোবাসি।